আগামী 20শে মে ভোট রয়েছে আরামবাগ লোকসভা কেন্দ্রে। তার আগে পানীয় জলের সমস্যার কথা তুলে ধরলেন তারকেশ্বরের মানুষজন। তীব্র এই গরমে জল যেখানে প্রতিদিনের এক অবিচ্ছেদ্য অংশ, সেখানে জলের যেন মুখই দেখতে পান না শতাধিক মানুষ। ঘটনাটি তারকেশ্বরের বালিগড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাঁসপুকুর ভূমিজপাড়া এলাকার। ভূমিজপাড়া এলাকায় প্রায় 25 থেকে 30টি পরিবারের বসবাস। তারপরও সরকারিভাবে কোনো নলকূপ সেখানে দেখা যায়নি। রয়েছে একটি মাত্র টিউবওয়েল। সেই টিউবওয়েলের ওপরে প্রায় শতাধিক মানুষকে ভরসা করতে হয়। জলের জন্য প্রতিদিন লাইনে দাঁড়াতে হয় গ্রামবাসীদের। কাঠফাটা রোদে দাঁড়িয়ে জল নিতে গিয়ে অনেকেই আবার অসুস্থ হয়ে পড়েন। বর্তমানে সরকারিভাবে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাতে পানীয় জলের লাইন হয়, সেই আশায় রয়েছেন গ্রামের মহিলারা।
লাইন পড়ে যায়,
হ্যাঁ, প্রচুর লাইন পড়ে যায়।
লাইন পড়ে যায় এই একটা কলের জন্য নাকি?
হ্যাঁ। হ্যাঁ, প্রচুর অসুবিধা হয়।
এই গোটা পাড়াটা একটাই কল,
হ্যাঁ, গোটা পাড়ায় একটাই কল।
মানে এই যে বাড়ি বাড়ি জল দিচ্ছে বিভিন্ন জায়গায়, সেরকম কোনো ব্যবস্থা নেই।
না, কোনো ব্যবস্থা নেই। না।
কি চাইছেন আপনারা?
চাইছি যে ওই যে ট্যাপ ট্যাপ হচ্ছে বলছে, প্রত্যেক ঘরে ঘরে যেন দেয়, তাহলে এরকম অসুবিধা হবে না আর কি।
ভোট দেন তো নাকি?
হ্যাঁ, ভোটের সুবিধায় ভোটের সময় সবাই বলে ঘর করে দেবো, ট্যাপ করে দেবো, তারপরে ভোট চলে গেলে আর কিছু নাই, চুপচাপ হয়ে যায় সবাই।
মানে কষ্ট কষ্ট করেই থাকতে হয়।
হ্যাঁ।
আপনাদের তো বাড়ি ঘরদোরও তো সমস্যা আছে নাকি?
হ্যাঁ, ওই ভাঙা ভাঙি ঘর, বাড়িতে কোনো মুহূর্তে ভেঙে টেঙে যাবে এরকম।
তারকেশ্বরের ভূমিজপাড়া এলাকার পানীয় জলের এই সমস্যায় রাজনৈতিক ব্যক্তিদের ওপরেই ক্ষোভ প্রকাশ করছেন বেশ কিছু মহিলা। তারা বলছেন, ভোট এলেই নেতারা বলেন সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু ভোট হয়ে গেলে কারোরই আর পাত্তা থাকে না। শুধু জলের সমস্যাই নয়, গ্রামের বাড়ির সমস্যাও রয়েছে বলে তিনি জানান।
কল নাকি?
হ্যাঁ, একটাই কল, আর জল খেতে পায় না, ওই স্কুল থেকে জল নিয়ে আসি। হ্যাঁ, আবার ওই ঘোষপাড়ায় যায় জল আনতে। আর আমাদের তো এইখানে ঘর দোর কিছুই পায়নি, আর কলের জলও খেতে পায়নি।
এই যে ভোট আসে ভোট চলে যায়, এখানে কি আসে কেউ দেখা করে নেতারা?
হ্যাঁ, নেতারা সবাই আসে।
তারা কি বলে?
হ্যাঁ, ওই তো ভোটের সময় আসে, ভোট নেয়, আবার চলে যায়।
তারা
যখন কাজ মিটে যায় ওদের শেষ হয়ে যায়।
কি বলে তারা?
কি বলবে, করে দেবে, ভোট দাও, আমরা কল করে দেবো, বাড়ি করে দেবো, আলো দিয়ে দেবো, সবই বলে। তারপরে ভোট মিটে গেলে আর কিছু নেই।
আপনাদের এখানে যেটা সমস্যা দেখা যাচ্ছে, যেটা হচ্ছে জলেরও সমস্যা,
হুম। হ্যাঁ, ঘর দোরও সমস্যা।
বাড়ির সমস্যা, আর রাস্তারও সমস্যা আছে।
হ্যাঁ, এই ঝড় ফড় হলে সে ওর বাড়ি তার বাড়ি চলে যায় ছেলে পুলে নিয়ে। ভাঙা ভুঙি বাড়ি দেখতে পাচ্ছ তো সবাই।
গ্রামবাসীদের পানীয় জলের সমস্যার কারণে তৃণমূলকে আক্রমণ করেছে বিজেপি।
আলিগড়ি ১ নম্বর অঞ্চলের আপনার হচ্ছে ভূমিজপাড়া, হাঁসপুকুর ভূমিজপাড়া, সেখানে একদিকে যেমন জলকষ্টে ভুগছে, অন্যদিকে রাস্তা, অন্যদিকে হচ্ছে আবাস যোজনা। একটা মানুষের ক্ষোভ দেখা দিচ্ছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, তৃণমূল মানে একটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটা চোরের দল। এরা মানুষের, সাধারণ মানুষের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকারটুকু মানুষের কেড়ে নিয়েছে। মানুষ সব দিক থেকে বঞ্চিত, না স্বাস্থ্য পরিষেবা পায়, না সামান্য যেটা জল, একটা পাড়ায় একটা কল আছে, সেই জলটা মানুষ সেখান থেকে নিয়ে জল পান করবে, সেই জলটা পর্যন্ত তারা পরিষেবা দিতে পারে না। তারা কিভাবে সরকার চালাবে? তাদের সরকারের সমস্ত মন্ত্রীরা আজকে জেলে, তলা থেকে মাথা, মানে পায়ের নখ থেকে মাথা চুল অবধি যদি আমরা ধরি, এই তৃণমূলের সমস্তটাই হচ্ছে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত চোর। তো যেখানে কল খারাপ হয়ে গেছে, কল সারানোর ক্ষমতা নেই, তারা পঞ্চায়েত চালাবে কি করে? পঞ্চায়েতে যে কোনো, যখনই কোনো টাকা উন্নয়নের আসে, তারা সেটা ভাগ বটোয়ারা করে নিতে ব্যস্ত থাকে। তো উন্নয়ন করবে কি করে মানুষ? সাধারণ মানুষ তাই উন্নয়ন থেকে বঞ্চিত।
অন্যদিকে এই ঘটনায় গ্রাম পঞ্চায়েতের প্রধান বলেন,
আলিগড়ি ১ নম্বর অঞ্চলের হাঁসপুকুর ভূমিজপাড়া এলাকায় একটা সাধারণ মানুষের একটা ক্ষোভ দেখা দিয়েছে। ২৫ থেকে ৩০টি পরিবারের ওখানে বসবাস। সেখানে বলছে যে জলকষ্ট, তীব্র জলকষ্টে ভুগছে একদিকে যেমন, অন্যদিকে রাস্তা এবং আবাস যোজনার বাড়ি থেকে তারা বঞ্চিত আছে। এই বিষয়টা নিয়ে ক্ষোভ উগরে দিচ্ছে এলাকার মানুষ, কি বলবেন?
দেখুন, আমরা যথাসাধ্য চেষ্টা করছি যে প্রত্যেকটা মানুষের পানীয় জল বাড়িতে পৌঁছে দেওয়ার। ওখানে যে টিউবওয়েলটা আছে, কিছুদিন আগে ওটা মেরামতি করা হয়েছে। এবার ওয়াটার লেভেল যত শর্ট হয়ে যাচ্ছে, তত মিস্ত্রিরা সেরে দিয়ে আসার পরও আবার জল অসুবিধে হচ্ছে। তো খুব শিগগিরই, আপনি যখন বলছেন, আমি খুব শিগগিরই কাল পরশুর মধ্যে সমস্যাটা সমাধান করে দেবো, টিউবওয়েলটা রিপেয়ারিং করে দেবো।
এছাড়াও একটা মানে ওরা বলছে যে দীর্ঘদিন তারা মানে এই আবাস যোজনার জন্য জানিয়ে এসছে, কিন্তু তারা
ব্যাপারে আবাস যোজনার ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ সরকারি আমল ওপর মহল পর্যন্ত হয়ে আছে যে ঘর স্যাংশন হয়ে আছে, কিন্তু বিভিন্নভাবে আমাদের কেন্দ্রীয় সরকার আবাস যোজনা টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। ডিসেম্বর মাসে দেবে বলেছিল 22 সালে, কিন্তু তারপর থেকে বন্ধ আছে। এবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলেছেন যে ডিসেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং আবাস যোজনার কাজ শুরু হবে।
এলাকার মানুষের আরও অভিযোগ যে পাইপ মানে লাগানো হয়েছে, অথচ তারা জল পাচ্ছে না।
হ্যাঁ, না, এটা একটা সমস্যা আছে। আমি তো এটা দেখেছি যে যেখানে পিএইচের যে জল আছে, ওদেরকে বলা হয়েছে যে সব জায়গায় সমানভাবে জল পড়ছে না। এটা কী কারণে হচ্ছে? ওরা বলছে যে মাঝে একটা পাম্পিং স্টেশন করলে হয়তো জলটা সমানভাবে পাবে। সেইটারও চিন্তাভাবনা হচ্ছে। আমাদের রবীনবাবু, আমাদের সিনিয়র লিডার, উনি পিএইচের লোকের সঙ্গে কথা বলেছেন, বলে একটা এটাও সমাধান হয়ে যাবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।